আসসালামু আলাইকুম। আজ আমি সরিষার তেল দিয়ে একদম পারফেক্ট ঝরঝরে তেহারি রান্না করব। সরিষার তেল দিয়ে তেহারি রান্না করলে সরিষার তেলের যে একটা সেন্ট, সেটা খুবই ভালো লাগে। এই যে হাঁড়িতে এক কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি, এক কাপ দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি যদিও এটা প্যাকেট মশলা দিয়ে রান্না করব, তারপরেও আমি কিছুটা পরিমাণ গোটা মশলা দিয়ে দেব। প্যাকেট মশলার মধ্যে গোটা মশলার পরিমাণটা আমার কাছে মনে হয় যেন কম লাগে, তার জন্য আমি আলাদাভাবে আবার দুইটি তেজপাতা, তিন চার টুকরা দারুচিনি, পাঁচটি পাঁচ ছয়টির মতো এলাচি একটু থেতো করে দিয়েছি, ছয় সাতটার মতো লবঙ্গ দিয়ে দেব। যে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এ পর্যায়ে গরম মশলাগুলো দিয়ে আরও একটু নেড়ে নিয়ে মাংসগুলোকে সুন্দর করে সাইজ মতো কেটে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। মাংসগুলো পেঁয়াজ বেরেস্তার সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে প্যাকেট মশলাটাকেও দিয়ে আরও তিন চার মিনিটের মতো নেড়ে মিশিয়ে নিব। একদম হাই হিটে পাঁচ ছয় মিনিটের মতন ভেজে নিয়ে এখানে আমি একটু বাটা মশলা দিব, ওগুলোকে দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়া দুই চা চামচ ভর্তি করে, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া। আমি এখানে শুকনা মরিচের ঝাল দিব না, তাই কাঁচামরিচ মাঝখান থেকে কেটে সাত আটটির মতন দিয়ে দেব। সবগুলোকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রেখে দিব আরও দশ মিনিটের জন্য। যেহেতু মাংসগুলো ছোট ছোট করে কাটা, তাই সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। এই যে মাংসর গা থেকে যে পানিটা উঠে আসছে, এই পানিটা দিয়েই মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। যে আমার মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, যে কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে এবং গা থেকে তেল ছেড়ে আসছে। এ পর্যায়ে এখান থেকে আমি মাংসটাকে উঠিয়ে নিয়ে যে ঝোলটা থাকবে ওখানে আমি এখানে তিন পট চাল দিয়ে দেব। তো চালটাকে পনেরো মিনিট সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখে আরও দশ মিনিট পানি ঝরিয়ে নিয়েছি। তাই তিন পট চালের জন্য আমি পাঁচ পট পানি একদম ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত পানি দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যে মিশিয়ে ঢেকে দিব। তেহারি তো সবাই রান্না করে, পানি যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে একদম নরম হয়ে যায়, আর নরম হয়ে গেলে সেটা খেতে ভালো লাগে না। তাই পানিটা একদম পরিমাণ মতো দিতে হয়। যে বলক চলে আসছে, এ পর্যায়ে আমি মাংসটাকে দিয়ে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। এখানে কয়েকটা কাঁচামরিচও আমি ভেঙে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য।
এই যে ঢেকে দিয়েছি, মাঝখান দিয়ে আমি নেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এই যে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর পাঁচ মিনিটের মতো দমে বসিয়ে দেব। যে পাঁচ মিনিট পর সার্ভ করতে চলে এলাম। যে একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। ছোটো মেয়েটার কয়েকজন বান্ধবী এসেছে বেড়াতে, তো ওদের জন্য রান্না করলাম। তো ওরা বসে গেছে খেতে, আমি টেবিলে নিয়ে যাচ্ছি। সরিষার তেলের যা সুন্দর একটা ঘ্রাণ, খুবই সুন্দর। যিনি বা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশনটি পাওয়ার জন্য, যাতে করে নতুন করে ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে বাচ্চারা খেতে বসে গেছে। ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।